বর্ষা এলেই প্রাণ কাঁপে নদী পাড়ের মানুষগুলোর। কখন যে তাদের পরিবার এবং বাড়িসহ নদীতে বিলীন হয়ে যায়, সেই চিন্তায় তাদের দিন কাটে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার চাতলপাড় ইউনিয়ন থেকে। নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে, এই তো নদীর খেলা। নদী ভাঙ্গা গড়ার খেলা আর ক্ষতিগ্রস্ত মানুষের দুঃখ দেখে মরমী শিল্পীরা এই গানটি গেয়েছিলেন। কিন্তু তৎকালীন সময়ে স্বপ্নের এই গানের কথামালা যে বাস্তবে রূপ নেবে তা কজনই বা ভেবেছিলেন। তাই যেন বাস্তবে রূপ নিচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নাসিরনগর উপজেলার চাতলপাড়ে। সিলেটের উপর দিয়ে বয়ে যাওয়া সুরমা ও কুশিয়ারা পানি প্রবল বেগে প্রবাহিত হয়ে কিশোরগঞ্জের অষ্টগ্রাম ও ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলায় ধলেশ্বরী ও মেঘনার তীব্র স্রোতে চাতলপাড় চক বাজারের অর্ধেকের চেয়ে বেশি ব্যবসা প্রতিষ্ঠান নদীগর্ভে বিলীন হয়ে গেছে।
যে আমাদের নদীতে বাড়িঘর ভেঙে নিয়ে যাচ্ছে, আমরা রাত্রে ঘুম হয় না, কোন সময় জানি আমাদের বাড়ি, চকিতে ঘুমাইলে বোঝা যায় যে আমরা নদীতে পড়ে যেতেছি, এরকম আমাদের চিন্তা আসে। আমার এক সাইকেল জ্যাঠাতো ভাই, উনি এক মন্দিরে গিয়েছে, আশ্রয় নিয়েছে, দেয় না মন্দিরে বা আশ্রয়, তারপরও কয়া টয়া আশ্রয় নেওয়া হয়েছে, কারণ সামর্থ্য নাই বাড়ি কেনার মতো, চলে গেছে বাড়ি, এই জন্য নিয়ে মন্দিরে নিয়ে গিয়ে থাকে।
মনে করেন বাড়ি এই জায়গা, যে জায়গাতে আমি দাঁড়ায় আছি বর্তমানে, এনে আমার চাচার বাড়ি ছিল, মানে জ্যাঠার বাড়ি ছিল, এই বাড়ি বিলীন হয়ে গেছে গা। এই যে আমাদের বাড়িটা দেখেন, এটাও পুরা একরকম গেছে গা। মানে আমরা খুবই আতঙ্কে দিন কাটাইতেছি সোজা কথায়, কখন জানি কি হয়। মানে আমার কাকাও, মানে আমার একটা দাবি যে যত তাড়াতাড়ি সম্ভব যাতে এটার উদ্যোগ নেওয়া হয়, এটা আমরা একটা সুষ্ঠু সমাধান চাই। এইভাবে আমরা খুবই মানে হতাশাগ্রস্তভাবে দিন কাটাইতেছি, পানি বিপদসীমার উপর দিয়ে যাইতেছে, আমরা কখন কি হয় কোনো নিশ্চয়তা নাই। আমরা চাই এটার একটা দ্রুত সমাধান হোক আপনাদের কাছে।
আমি দেখলাম যে আপনাদের বাড়ি খুবই রিস্কে রয়েছে, এখন কি আপনারা বাড়িতে থাকছেন নাকি অন্য জায়গায় গিয়ে আছেন?
আমরা আপাতত এখন বাড়িতে থাকছি, খুবই রিস্কে, মানে মনে করেন আমরা ঘুমাইতে পারি না, হঠাৎ পানির শব্দে বাইরে হয়ে দেখি যে কি অবস্থা, হঠাৎ এই মাটির স্তর বড় বড় হইয়া পড়ে যায় নিচেতে, এইরকম ভাবে আতঙ্কে দিন কাটাতেছি, ঘুমের কোনো শান্তি নাই। আর বাড়ি যে ভাঙে যাওয়ার পরে কোনো জায়গাতে উঠার মতো স্থানও নাই, যারা গেছে তারাও খুবই কষ্টে আছে। আমরা চাই না বাড়ি ঘর ছাড়তে, মানে এটার দ্রুত সমাধান যাই হোক আপনারা করবেন একটা, আমি চাই দ্রুতভাবে হয়ে যাক, কারণ বাড়িটা বাঁচাইতে হইব ভাই। অনেক বাড়ি বেড়েছে। আমার নাম তনুজিৎ চক্রবর্তী।
নদীগর্ভে বিলীন হতে চলেছে মসজিদ, চকবাজারের বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, বিদ্যুতের খুঁটি, রাস্তাঘাট, বসত ভিটা ও ফসলি জমিসহ অসংখ্য গাছপালা ও স্থাপনা। ভাঙনের কারণে দিশেহারা দুর্গাপুর, জয়নগর, বিলের পাড়, চকবাজার, বাগাইয়া, চাতলপাড় গ্রামের মানুষ ও চাতলপাড় বড় বাজারের ব্যবসায়ী সহ নদী পাড়ের মানুষ।
গত কিছুদিন পূর্বে পানি উন্নয়ন বোর্ড থেকে নদী ভাঙন রোধ করার জন্য ৫,০০০ জিও ব্যাগ দেওয়া হয়েছে। নদী ভাঙনে কবলিত এবং চাতলপাড়ের হুমকির মুখে পড়া শতাধিক পরিবারের দাবি, খুব শীঘ্রই যাতে চাতলপাড় দিয়ে একটি বেড়িবাঁধ তৈরি করা হয়, যাতে করে এই ভাঙনের কবল থেকে তারা চিরতরে মুক্তি পায়। Tofazzal Mia, BN news, Nasirnagar.